হাসিই আসল শক্তি আর স্বপ্নই আসল ডানা। জীবন যতই কঠিন হোক, রঙিন স্বপ্ন বাঁচিয়ে রাখাই সফলতার আসল জাদু। বলিউডের ইতিহাসে যদি এমন কোনো নাম থাকে যিনি একসাথে হাসি, নাচ, অভিনয় আর সাধারণ মানুষের হৃদয়ের অনুভূতি দখল করে নিয়েছেন, তিনিই হলেন গোবিন্দা। উনিশশো তেষট্টি সালের একুশে ডিসেম্বর মুম্বাইয়ের এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন গোবিন্দা। ছোটবেলা থেকেই তার পরিবার অর্থকষ্টে ভুগছিল। সংসারের চাপে তিনি বড় বড় স্বপ্ন দেখতে সাহস পাননি, কিন্তু মনের ভেতর ছিল একটাই জেদ, একদিন আমি আলাদা কিছু করব। উনিশশো ছিয়াশি সালে ইলজাম ছবির মাধ্যমে গোবিন্দার বলিউড যাত্রা শুরু হয়। তার অসাধারণ নাচের ভঙ্গি, অদ্ভুত কমেডি টাইমিং এবং প্রাণখোলা হাসি দর্শকদের মুহূর্তেই জয় করে নেয়। একসময় তার নামই ছিল বক্স অফিসের সাফল্যের গ্যারেন্টি। জীবন যতই কঠিন হোক, পরিশ্রম আর পজিটিভ এনার্জি দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়।